নমস্কার, আজকের রেসিপি কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল। এর জন্য আমি এখানে ন পিস বাটা মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মাছের লবণ হলুদ বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। খুব সহজ একটা রান্না। গরমের দিনে আপনারাও মাঝে মধ্যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করে থাকেন। তবে আমি কীভাবে কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। আর লাগছে কাঁচকলা। চারটে কাঁচকলা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। আমি আর তেজপাতার ব্যবহার করলাম না, আমি যে ভাজা মশলা ব্যবহার করব তাতে তেজপাতা থাকবে। আপনারা চাইলে তেজপাতার ব্যবহারও করতে পারেন। দশ পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
আর লাগছে এক চামচ ভাজা মশলা। ভাজা মশলার পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম টু লো ফ্লেমে তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। মশলার সাথে কাঁচকলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। তিন চার মিনিট মশলার সাথে কাঁচকলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে পরিমাণ মতো ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।